উত্তর চব্বিশ পরগনার Gaighata র বকচরাতে ফ্যাসিনেটর ডান্স বার নিয়ে ভুরি ভুরি অফয়যোগ। তারই মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ডান্স বারের মালিক অসিত সাহা বলছেন এই বারের পারমিশন দিয়েছে ডিএম, যাকে কেন্দ্র করে তুমুল হইচই শুরু হয়েছে এলাকায়।
ওরা বলছে, ওরা বলছে। এখন যা, এখন এখন মেডিকেলটা কর, মেডিকেলটা।
স্থানীয়দের অভিযোগ, ফ্যাসিনেটর ডান্স বার চালু হওয়ার পর থেকে মাঝে মধ্যেই গন্ডগোল লেগেই থাকে, এমনকি একবার তো বারের সামনে গুলি চলার ঘটনাও ঘটেছে। তাদের আরো অভিযোগ, এই বারের কারণে এলাকায় অস্থির পরিবেশ সৃষ্টি হচ্ছে। এ বিষয়ে সুর চড়িয়েছে বিজেপি। বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, এমন গ্রামীণ ক্ষেত্রে কিভাবে ডান্স বারের পারমিশন দেয় সেটা নিয়ে আমার প্রশ্ন। আমি প্রশাসনকে আগেই বলেছি, কিন্তু প্রশাসন কোনো ভ্রুক্ষেপ করেনি। আমি প্রশাসনকে বলবো এর সঠিক পেপার যেন যাচাই করা হয়। ডিএম পারমিশন দিয়েছে, সে কোন সাহসে বলছে, তার বৈধতা কি আছে যাচাই করুন। আগামী দিনে এলাকার মানুষ বৃহৎ আন্দোলনে যাবে, আমিও তার সঙ্গে থাকবো বলে মন্তব্য করেন তিনি।
এটা এলাকাবাসী যেটা অভিযোগ তুলেছে এটা বাস্তব সত্য আমার মনে হয়। তার কারণ এরকম একটা গ্রামীণ ক্ষেত্রে ড্যান্স বারের পারমিশন কিভাবে দেয় সেটা নিয়ে আমার প্রশ্ন। আর চাঁদপাড়ার মতন জায়গায় বকচরাতে, যেখানে আশেপাশে সাধারণ গ্রামীণ পরিবেশে মানুষ বসবাস করে, সেই জায়গায় একটা ড্যান্স বার করেছে, সেটা আমার কানে অলরেডি এসেছে এর আগেও। আমি বিষয়টা প্রশাসনকে বলেছি, কিন্তু প্রশাসন এখনও কোনো ভ্রুক্ষেপ করেনি। প্রশাসনকে বলবো এর সঠিক পেপারস যেন যাচাই করা হয় এবং ডিএম সাহেব পারমিশন দিয়েছে, সে কোন সাহসে বলেছে, তার বৈধতা কি আছে সেটা আপনারা যাচাই করুন। আর প্রতিনিয়তই সেখানে গণ্ডগোল লেগে থাকে এবং যাদের সঙ্গে গণ্ডগোল লেগে থাকে বা এলাকাবাসীর অভিযোগ, এটা শাসক দলের মদতেই চলছে। পয়সার একটা খেলা, শাসক দল পয়সা খাচ্ছে, প্রশাসন পয়সা খাচ্ছে, এরকম অভিযোগ তারা আমাকে জানিয়েছে। তো এটা অতি সত্বর বন্ধ হওয়া দরকার আছে। আমার বিধানসভায় এই ধরনের অনৈতিক কাজ হোক আমি চাইব না। আগামী দিনে এটা নিয়ে বৃহৎ আন্দোলনে যাবে এলাকার মানুষ এবং আমি তাদের সঙ্গে থাকব।
এ বিষয়ে Gaighata সমষ্টি উন্নয়ন আধিকারিক নীলাদ্রি সরকার কি বললেন শুনুন।
এখনও পর্যন্ত আমি এই ভিডিওটা দেখিনি, তো দেখলে বুঝতে পারবো কী ব্যাপারটা হয়েছে। এবং আমার কাছে এ ধরনের কোনো কমপ্লেন আসেও নি। যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে সেটা থানায় জানালে নিশ্চয়ই থানা থেকে পদক্ষেপ গ্রহণ করবে, এবং যদি কোনো পারমিশন থেকে থাকে সেই কপিও যে ওনার আছেন তিনি শো করবেন পুলিশকে, এবং এক্সাইজ ডিপার্টমেন্ট যেখানে যে অথরিটি আসবে ইনকোয়ারি করতে তাকে শো করবে।
এই ড্যান্স বারের কি Gaighata য় কোনো বারের পারমিশন আছে? মানে বার পারমিশন আছে?
ঠিক আছে, কিন্তু ড্যান্স বার কি আছে?
হুম না, আমার কাছে এখনও পর্যন্ত ইনফরমেশান সেরকমভাবে নেই। ওটা এক্সাইজ ডিপার্টমেন্টই বলতে পারবে পারমিশন আছে কি না।
কোনো ড্যান্স পরপর দেখা যাচ্ছে একটা বারেই কেন্দ্র করে কখনো গুলি চালানোর ঘটনা, মারধরের ঘটনা ঘটছে, বারংবার এলাকার অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে। এটা নিয়ে আপনারা কিভাবে কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা নিয়ে এর আগের বারে যখন ওখানে ফায়ারিংটা হয়েছিল তখন পুলিশ তার ব্যবস্থা নিয়েছে এবং পরবর্তীকালে এখনও যখন ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
বারবার একটা বারই এই অসুবিধা।
না, এখানে যখন সমস্যা হচ্ছে অবশ্যই পুলিশ ব্যবস্থা নেবে।
এ বিষয়ে ডান্স বারের মালিকের পক্ষে কি বললেন শুনুন।
কয়েকটা ছেলে প্রথম থেকেই ডিস্টার্ব করছিল। তারা মেয়েদের সঙ্গে যখন মেয়েদের ওই সামনেটায় বসে রয়েছে, আমাদের এখানে সিস্টেম হচ্ছে লাফালাফি, নাচানাচি, এরকম মেয়েদের সামনে এসে মেয়েদের গায়ে হাত দিতে যাওয়া, এরকম কিছু করতে গেলে আমাদের বাউন্সাররা তাকে প্রথম থেকেই থামায়। ঠিক আছে, প্রথম থেকে ওরা একটা ডিস্টার্বিং ক্রিয়েট করার চেষ্টা করছিল। তারপরে যখন ওরা, আমাদের এখানে সিস্টেম হচ্ছে কোনো কাস্টমার যখন বিল দেয় তার টেবিলটা যে করে সেই ডিলিংসম্যান, সে তাকে সঙ্গে করে নিয়ে কাউন্টার পর্যন্ত যায়। কিন্তু আমাদের যে ডিলিংসম্যান সে যখন এদের সঙ্গে যাচ্ছিল তখন তাকে ঘা এরকম ঘাড় এরকম করে আর কি ধাক্কা দিয়ে ইয়ে করেছে, করলে পরে তখন আমাদের বাউন্সার তাকে বের করে দিতে যায়, বের করে দিলেই তখনই ওরা হাত চালায়। তখন সেলফ ডিফেন্সে বাধ্য হয়ে আমাদের যারা আছে তারাও হাত চালিয়েছে।
এখানে কি নাচ টাচও হয়?
হ্যাঁ, নাচ হয়।
এখানে আহ, কজনকে মারধর করা হয়েছে? ওরা তো বলছে তিনজনকে মারধর করা হয়েছে।
এটা তো ভিড়ের মধ্যে বলা সম্ভব না, ওরা হাত চালিয়েছিল।
বলছে বিল বিল দেওয়া নিয়ে গন্ডগোল।
এখন সেলফ ডিফেন্সে গিয়ে হ্যাঁ হ্যাঁ বিল নেওয়া নিয়ে গণ্ডগোল, তার আগে থেকেই ওরা একটু পরিস্থিতিটাকে খারাপ করার চেষ্টা করছিল। এর আগেও একবার ওরা এসে গণ্ডগোল করেছে, সেখানে সেই সময় বাস টাস নিয়ে এসে মারপিট করে গেছে। পরে কিছুদিন নো এন্ট্রি ছিল, তারপরে মালিকের কাছে গিয়ে হাতে পায়ে ধরে ক্ষমা টমা চেয়ে আবার এসে নতুন করে আবার তাদের এন্ট্রি দেওয়া হচ্ছে।
মানে এরা মাঝে মাঝেই এসে ঝামেলা করে।
মাঝে মাঝে এসে বলতে এর আগে দুবার এসে ঝামেলা করেছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় সাহা,
কোন দায়িত্বে আছে?
আমার কাকার বার, আমি এখানে আসি এমনি।
Thank you.